সেই কবেই, হ্যাঁ, সেই কবেই তোমাকে হারিয়ে ফেলেছি। আজ আর তোমাকে হারানোর ভয় নেই আমার। হয়তো একদিনে তোমাকে হারাবার ভয়ে আমার সমস্ত শরীরটা নীল হয়ে যেত, শিরা উপশিরায় পুরো ঠান্ডা হয়ে আসত, আর এক শূন্যতা মেশানো অদ্ভুত ভয় আমাকে গ্রাস করত, মাথা স্তব্ধ করে দিত। মাঝে মাঝে আমি সারাদিন আকাশের পানে চেয়ে থাকতাম, রাতে ঠিকঠাক ঘুমোতে পারতাম না। রাত নামলেই যেন দৈত্যকার সেই ভয়গুলো একজোট হয়ে আমার শরীরকে জাপটে ধরত। আজ সেই হারাবার ভয় আমার আর নেই। তোমাকে হারিয়ে ফেলেছি সেই কবেই, ভয়গুলো সেই কবেই উড়ে গেছে ওই দূর আকাশে। এখন শুধু আমাকে আচ্ছন্ন করে রেখেছে যেন ধুধু দুঃখ, ধূসরাভ হাহাকার আর হো হো ভরা আক্ষেপ। এখন আমি দুঃখগুলোকে নিবিড়ভাবে ভালোবেসে চলেছি আমারই জীবন পথে। এখন আমি দুঃখগুলোকে যেন আনন্দের অনিন্দ্য স্নিগ্ধতায় ভরিয়ে তুলি, আবার সেই আনন্দগুলোকে ছড়িয়ে দেই নিস্তব্ধ রাতের আকাশে, বাতাসে ঠান্ডা হিল্লোলে, সমুদ্রের ভয়াল তরঙ্গে।